হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমিও খুব ভালো আছি। আর আমি জলের বোতল, এই যে এই দেখো চা বিস্কুট কাপ নিয়ে বেরিয়ে পড়েছি। আর চা আছে এতে গামলি টামলি নিয়ে কোথায় যাচ্ছি বলো দিনি? আমি যাচ্ছি শশা জমিতে। চলো শশা জমিতে মা বাবা শশা তুলতে গেছে, সকাল সাড়ে ছটায় গেছে। আর আমি এখন যাচ্ছি শশা ধোবো, তুলবো, চা নিয়ে একবারে যাচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর সাড়ে আটটা মনে হয় বাজতে চললো। চলো তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা। তো চলো প্লিজ ভিডিওটা তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি। এসো এসো। তো এটা দিয়েই যাব। জলের বোতল অনুষ্কা ভিডিও ধরেছে, কেমন করছে ফোনটা ধরেছে বলে। ওই দেখো অনুষ্কা চলে গেল ওই যে জলের বোতল নিয়ে। আর এতে চা, এই যে ছাতা আছে, কাপ আছে। চলো আমিও যাব, চলো। আর আজকে প্রচুর রোদ, কালকেও রোদ দিয়েছিল, আজকেও প্রচুর রোদ দিয়েছে। তো রোদে যা কষ্ট হবে কি বলবো। তো চলো কিভাবে শশা তোলা হয় তোমরা প্লিজ দেখবে চলো ভিডিওটা, কেননা শশা তো তোমরাকে তোলা আমি দেখাইনি, সেই শশা গাছ পুঁতে দিয়ে এসেছি তখনই দেখিয়েছি। তো চলো যাই। ওই দেখো অনুষ্কা, শশা ধুতেও হবে আমাকে, তুলতেও হবে। আর আজকে সব সকাল করে উঠে সমস্ত কাপড় জামা এই যে কেচে দিয়েছি, বিছানার চাদর টাদর, এদিকেও মেলা আছে। তো চলো এই যে আল দিয়ে যাচ্ছি, চলো। আর ওই দেখো আমার বাবা মা ওই যে তুলছে। চলো এই যে রোডের গা, বাস যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো বাস। চলো জমিতে চলে এসেছি, চাটা দিয়ে দেবো, ওই যে তুলছে। চলো এই দেখো বন্ধুরা শশা তুলছে। এই দেখো গাইস, আমি তো শশা ঝুটছি, দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো বেছে বেছে সবুজ সবুজ ভালো ভালো দিতে হবে, আর খারাপগুলো মানে লাল হয়ে গেলে একটু একটু লাল হয়ে গেছে, এই যে এগুলো কচি আছে, এগুলো লাল হয়ে গেছে, তাও এগুলো কিন্তু দেওয়া যাবে না। এই দেখো চলো, শশা ধোয়াও কষ্ট, আর হচ্ছে শশা তোলাও কষ্ট, ছোট থেকে গাছ বড় করা। জানো তো বন্ধুরা, তোমরা তো দেখেছো বীজটা মানে কলিয়েছে, কলিয়ে তাকে বীজটা ফেলে গাছ ছোট থেকে বড় করেছে, কম ওষুধ দেওয়া হয়নি, প্রচুর ওষুধ দেওয়া হয়েছে। তো চলো দেখো বস্তাটাই ঢেলে নিয়েছি। এবার এই বস্তাটা আছে, এই বস্তাটাই পুরো শশাগুলো আমি ধুয়ে ধুয়ে এবার তুলে নেবো। চলো তো ধুয়ে ধুয়ে তুলে নিই এইগুলো। তো এইবার এই দেখো, এলে কাদা থাকলে হবে না, তো মাটির শশা তো ওই জন্য কাদা, তো ওই জন্য এই যে এমনিভাবে ধুয়ে ধুয়ে তুলে দেওয়া হচ্ছে। আর রোদ, প্রচণ্ড রোদ, জানো তো বন্ধুরা, রোদে শশা তোলা কত কষ্ট জানো, প্রচুর কষ্ট, কি বলবো।
চাষ করা মুখের কথা নয় জানো বন্ধুরা, চাষ করলেই শুধু হয় না, শুনতেই চাষ করা, কিন্তু ছোট্ট থেকে এত ওষুধ পালা দিতে হয় শশাতে, আর এত কষ্ট। এবার এই চাষিরা চাষ করছে বলেই বাইরেতেও শশা যাচ্ছে, আর এই শশা বাইরের দেশে চলে যাচ্ছে জানো বন্ধুরা, পুরো বাইরেতে একদম পুরো এই শশা চলে যাচ্ছে। তো এইভাবে গুটিয়ে গুটিয়ে বস্তা আমি একবারে রাখবো। চলো আমি কাদাগুলো এমনিভাবে ধুয়ে ধুয়ে তুলতে হবে। চলো এই যে বন্ধুরা, এই বস্তাটা এই যে হাফ হয়েছে আর নেই, আর এগুলো লাল হয়ে গেছে। চলো বাবা মা ওই যে তুলছে ওখানে, ওই দেখো ওরা আবার নিয়ে আসুক, তারপর আমি আবার ধোবো। তো চলো এই দেখো তুলছে, বাবা মা তুলছে, দেখো দেখতে পাচ্ছ। এইভাবে খুঁজে খুঁজে তুলতে হয় জানো বন্ধুরা, এমনিভাবে খুঁজে খুঁজে, এই দেখো এমনিভাবে খুঁজে খুঁজে তুলতে হয়, প্রচুর কষ্ট, গাছের শুঁয়ো প্রচুর কাঁটা। এই দেখো এইভাবে তুলতে হয় খুঁজে খুঁজে জানো বন্ধুরা, প্রচুর কাঁটা, প্রচুর শসা গাছে, কি বলবো তোমরা কে কত কষ্ট জানো একটা Sosa Tola চাষ করে। এই দেখো এখানে একটা দেখতে পেয়েছি, এই দেখো শশা তোলা লাগছে, প্রচুর শুঁয়ো, শশায় যেমনি শুঁয়ো তেমনি গাছেও আর ডালেতেও, আর পাতা একটাও ভাঙলে হবে না বন্ধুরা, খুব সাবধানে তুলতে হবে। চলো আর আমিও থাকতে পারলাম না জানো বন্ধুরা, মা বাবা এরম রোদে তুললে আর থাকতে পারা যায় তাই না বন্ধুরা বলো। তো চলো আমি এরমনিভাবেই তুলে নেবো। ওই একটা আছে ভেতর দিকে, এই দেখো, এই দেখো একটা শশা, এই দেখো একটা শশা, এই যে, আর খুব কষ্ট হো বাপরে কি শুঁয়ো, এই দেখো। আর গাছ এই পাতা ভাঙলে হবে না, ডাল ভাঙলেও হবে না, পাতা দিয়েই ওদের খাদ্য যায়। এই দেখো কত ছোট ছোট গাছ লাগিয়েছিলাম না বন্ধুরা, কত বড় বড় গাছ হয়ে গেছে দেখো, আর ফুলে ফলে ভর্তি। এই দেখো কত ফুল ধরেছে, এই যে, আর ফলও ধরেছে, এই দেখো দেখতে পাচ্ছ। চলো আমি তুলে নিই। চলো গাইস, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে টাটা।